এখন চিৎকার করে বলেন তো দেখি, আমরা পৃথিবীতে এসেছি থাকার জন্য নাকি যাওয়ার জন্য? আর জোরে বলেন। এ বগুড়ার মুসলমান, শেষ কথাটা বোঝার চেষ্টা করবেন। কিন্তু এই পৃথিবীর মধ্যে আসার পরে যারা যাওয়ার কথা ভুলে যায়, তাদের দ্বারা কিন্তু জমিনের মধ্যে দুই নম্বরই কাজ বেশি হয়। কথা বলেন না কেন? আমরা ক্ষমতা পাওয়ার পরে মৃত্যুর কথা ভুলে যাই, কবরের কথা ভুলে যাই। কিন্তু নবীজির বিবি, নবীজির আদরের বিবি খাদিজা একদিন আসর নামাজ পড়ে ঘরের মধ্যে গড়াগড়ি দিয়ে কান্না করা শুরু করলেন। আমার নবীজি আসর নামাজ পড়ে আস্তে করে বের হওয়ার পরে যখন ঘরের মধ্যে চলে গেছেন, ওই ঘরে যাওয়ার পরে লক্ষ্য করে দেখ খাদিজা ঘরের মধ্যে গড়াই দিয়ে গড়াই দিয়ে কান্না করতেছে। এমন সময় নবীজি ডাক দিয়ে বলে, খাদিজা রে, এত গড়াই গড়াই তুমি কেন কান্না করো জানতে চায়। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কান্না করার কারণ হলো আসর নামাজ পড়ে আমি যখন দু চোখ বন্ধ করেছি, দু চোখ বন্ধ করার সাথে সাথে অন্ধকার কবর আমার চোখের সামনে এসে হাজির হয়ে গেছে। চোখ বুঝিলে দুনিয়ায় আন্ধার, কিসের টাকা, কিসের বাড়ি, কিসের জমিদার, চোখ বুঝিলে দুনিয়ায় আন্ধার। যতক্ষণ দু চোখ খোলা থেকে মনে হয় গাড়ি আমার, বাড়ি আমার, এই সম্পদ আমার, এই জমি আমার, এই গাড়ি আমার, আসলে আমাদের তো কিছুই না রে। দু চোখ বন্ধ করলে অন্ধকার কবর ছাড়া কিছুই চোখে পড়ে। ওই অন্ধকার কবরে যেতে হবে। কারু বা দাদা বিদায় না চলে গেছে, কারু বা বাবা বিদায় না চলে গেছে, কারু বা সন্তান পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই গ্রামের মধ্যে 4 বছর আগে কত মানুষ আমাদের চোখের সামনে ছিল, আজকে নাই। আমার প্রিয় ভাই শহীদুল ইসলাম বিদায় নিয়ে চলে গেল, গোলাম রব্বানী ভাই বিদায় নিয়ে চলে গেল, আব্দুল খালেক ভাই হঠাৎ করে বিদায় নিয়ে চলে গেল, জানাজাও ধরতে পারি না। আমাদের গ্রামের বিগবার আব্দুল আজিজ চাচা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেল। কমপক্ষে 10-12 জন মানুষ 2 বছরের ব্যবধানে বিদায় নিয়ে চলে গেছে। 2 বছর আগের মাহফিলে যারা এখানে উপস্থিত ছিল, আমরাও কখন বিদায় নিয়ে চলে যাব বলা যাবে না। সামনের বছর আমরা বাঁচে থাকবো এর কোনো গ্যারান্টি নাই, কখন আমাদের মৃত্যুর ডাক চলে আসবে বলতে পারবো না। এই জন্য মৃত্যুর কথা স্মরণ করার দরকার আছে না নাই? খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আসর নামাজ পড়ে আমি যখন দু চোখ বন্ধ করেছি, দু চোখ বন্ধ করার সাথে সাথে অন্ধকার কবর আমার চোখের সামনে সে হাজির হয়ে গেছে। রাসূল বলে, খাদিজা, তোমার তো কবরের জন্য টেনশন করার কোনো দরকার নাই। তুমি সর্বপ্রথম কালেমা পড়ে মুসলমান হয়েছো, তোমার যত সম্পদ ছিল ইসলামের জন্য বিলিয়ে দিয়েছো। আমার আল্লাহ তাআলা তোমার উপরে এত বেশি রাজি খুশি হয়ে গেছে, আল্লাহ তাআলা আরশে আজিম থেকে তুমি খাদিজা, তোমাকে আল্লাহ তাআলা সরাসরি সালাম জানায়া দিছে।
এই পৃথিবীতে একজন মহিলাকে আল্লাহ সরাসরি সালাম দিয়েছে, তার নাম কি? আরো জোরে বলে। আমার যে বন্ধুগণ মুসলমান ভাইরা, এতক্ষণ পর্যন্ত মজা করে করে অনেক আলোচনা শুনেছেন, শেষ মেসেজটা মাথার মধ্যে ঢোকানোর চেষ্টা করবে। রাসূল বলে, খাদিজা রে, আল্লাহ তোমাকে সালাম দিয়েছে, তোমার তো টেনশন করার কোনো দরকার নাই, তোমার তো কোনো টেনশন হবে না। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই কবরটাকে আমি বড় ভয় করি, ওই কবরটাকে আমার বড় ভয় হয়। আপনি বলেছেন কবরের মধ্যে গেলে তিনটা প্রশ্ন করবে, উত্তর দিতে পারলে কবরটা জান্নাতের বাগান হবে, উত্তর দিতে না পারলে কবরটা জাহান্নাম ঠিকানা হবে। ইয়া রাসূলুল্লাহ, ওই কবরকে আমার বড় ভয় হয়, এই জন্য কান্না করি। রাসূল বলে, কান্নাটা বন্ধ করো, দরকার নাই। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কান্না বন্ধ করব, তবে আপনার কাছে তিনটে ওসিয়ত করতে চাই। এই তিনটা ওসিয়ত আপনি যদি পূরণ করার মতো কথা দেন, আমি খাদিজা আমার কান্নাকে বন্ধ করতে চাই। আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি আমি, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি। আমার নবীজি কান্না করতে করতে বলে, খাদিজা, তোমার কি কি তিনটা চাওয়া আছে বলো, কান্না করার দরকার নাই, পূর্ণ করার চেষ্টা করব। এই কথা বলার পরে খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে প্রথম নম্বর চাওয়া হলো, আমি যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাব, দুনিয়ার কোনো দোকান থেকে কাপনের কাপড় কিনবেন না, দুনিয়ার কোনো বাজার থেকে কাপনের কাপড় কিনবেন না। আপনি নবী একটা কাপড়ের, আপনার একটা জুব্বা সংরক্ষণ করে রেখেছেন, যেই জুব্বা পরিহিত অবস্থায় ওই গার হীরের মধ্যে প্রথম ওই অবতীর্ণ হয়েছিল, ওই জুব্বাটা এখনো ঘরের মধ্যে সংরক্ষিত। ওগো নবীজি, ওই জুব্বাটা দিয়ে আমার কাপনের কাপড় পরায়া দেবি। আমার নবীজি অঝোর নয়নে কান্না শুরু করলেন। খাদিজা, তুমি এটা কেমন চাওয়া চাইলে? খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি দ্বিতীয় কোনো প্রশ্ন করতে পারবেন না, আমি যেই তিনটা ওসিয়ত করব আপনি পূর্ণ করার চেষ্টা করবেন, কথা দিয়েছেন। রাসূল বলে, ফাতেমা বল, খাদিজা বলো, দুই নম্বর তোমার কি চাওয়া বলো। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে দুই নম্বর চাওয়া হলো, আমার কবরটা খনন করার পরে আমার লাশটা ডাইরেক্ট কবরের মধ্যে ঢুকাবেন না। আমি ওই কবরকে বড় ভয় করি। ওই কবরের মধ্যে আপনি বলেছেন তিনটা প্রশ্ন মুনকার নাকির যখন জিজ্ঞাসা করবে উত্তর দিতে পারলে জান্নাতের বাগান হবে, উত্তর দিতে না পারলে কবরটা জাহান্নাম হয়ে যাবে। আমি জানি না ওই কবর আমার সঙ্গে কেমন ব্যবহার করবে। ওগো নবীজি, আপনার কাছে 2 নম্বর চাওয়া, আমার লাশটা কবরের মধ্যে দেওয়ার আগে আপনার শরীর থেকে জুব্বাটা খুলে ফেলবেন। আপনার শরীরটা খালি গায়ে হওয়ার পরে ওই কবরের মধ্যে কিছুক্ষণ গড়াগড়ি করবেন, ওই কবরের মধ্যে কিছুক্ষণ শুয়ে থাকবেন। ওগো নবীজি, আমার মনে বলে আপনার শরীরের ছোঁয়া যদি কবরের মধ্যে লাগে, ওই কবর আমার সঙ্গে কখনোই বেয়াদবি করবে না। আমার নবীজি বলে, খাদিজা, তোমার দুইটা চাওয়াই তো বুঝতে পারলাম, 3 নম্বর চাওয়াটা কি বলো তো দেখি রে খাদিজা। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে 3 নম্বর চাওয়া হলো, আমি যখন বিদায় নিয়ে চলে যাব, আমার লাশটা কবরের মধ্যে দেওয়ার পরে খবরদার খবরদার, আপনি কবরটা ছেড়ে কখনোই বাড়িতে চলে যাবেন না। আপনি কবরের পাশেই দয়া করে দাঁড়িয়ে থাকবেন। মুনকার নাকির এসে যখন তিনটা প্রশ্ন করবে, আমি যদি উত্তর দিতে না পারি, ওগো নবীজি আমার বড় ভয় হয়, জানি না তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবো কিনা, আমার মনের মধ্যে ভয় হয়। ওগো নবীজি, আমি যদি উত্তর দিতে না পারি, আমার পক্ষ থেকে আপনি তিনটা প্রশ্নের জবাবটা দিয়ে দেবে। রাসূল বলে, খাদিজা রে, তুমি আমার কাছে জীবনে কোনোদিন কিছু চাও নাই, ইসলামের জন্য তুমি সব কিছু বিলিয়ে দিয়েছো। ওগো খাদিজা, আমি তোমাকে কথা দিলাম, আমার আগে যদি তোমার মৃত্যু হয়, আমি তোমার তিনটা চাওয়াই পূর্ণ করার চেষ্টা করব। খাদিজা বিদায় নিয়ে চলে গেলেন। পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে তিনটা চাওয়া পূর্ণ করতে পারে কি পারে না, আলোচনাটা যদি আর 2 মিনিট করে কষ্ট হবে, রাগ করবেন? আমি জানি আপনাদের মারাত্মক কষ্ট হচ্ছে, এত বৃষ্টি পড়তেছে, দেখেন আমার গায়ে ভিজে গেছে, এই জুব্ব পুরোটাই ভিজে গেছে, আপনাদের শরীরে টপ টপ করে পানি পড়তেছে, এত কুয়াশা মনে হয় এই বছরে পড়ে না। বলবো মিনিট পাঁচেক বলবো, চলবে চলবে। আমাদের ইমদাদুল কাকা কই, তাবারক কি রেডি নাকি খিচুড়ি রেডি? আমজাদ ভাই রেডি? আমার বেবন্ধুকর মুসলমান ভাইরা চিৎকার করে বলেন তো দেখি, তাহলে ওসিয়ত করেছেন কয়টা? আরো জোরে বলেন, এ সবাই বলেন ওসিয়ত কয়টা? আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা, কোরআনের কারণে সম্মান হয় কি হয় না? তাহলে সর্বশেষ এই 2 মিনিটকে আলোচনা করব। তাহলে চিৎকার করে বলেন কয়টা শর্ত দিয়েছেন? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা তিনটা শর্ত দেওয়ার পরে পরের দিন সকালবেলা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা পৃথিবী থেকে যখন বিদায় নিয়ে চলে গেলেন, তার মৃত্যুর খবর চলে গেল। খাদিজা রাদিয়াল্লাহু তাআলার জন্য কবর খোঁড়া শুরু হয়ে যাবে। তার শরীরের মধ্যে কাফনের কাপড় পরানো হয়। আমার নবী যে ফাতেমার কাছে যে জিজ্ঞেস করে বলে, এ ফাতেমা রে, ওই যে ঘরের মধ্যে একটা পুরাতন জুব্বা আছে, ওই জুব্বাটা বের করে তোমার মায়ের শরীরের মধ্যে পরায়া দাও।
এই কথা বলার পরে ফাতেমা অঝোর নয়নে কান্না শুরু করেছে। বাবা, আপনি এটা কেমন কথা বললেন? আমি শুনেছি আমার মায়ের কাছে জীবনে কত গল্প শুনেছি। আমার মা ছিল মক্কার সবচাইতে ধনবতী রমণী, এই মক্কার সবচাইতে সম্পদশালী ছিল আমার মা। অথচ আমার মা আজকে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। আপনি কি নতুন একটা কাপড়ের কাপড় তার জন্য কিনতে পারবেন না? আমার নবীজির জন্মের আগেই তার বাবা বিদায় নিয়ে চলে গেছে। নবীজির জন্মের 6 মাস পরে তার মা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেল। নবী চলে গেলেন তার দাদার কাছে, দাদা বিদায় নিয়ে চলে গেল। নবী চলে গেলেন তার চাচার কাছে, চাচাও বিদায় নিয়ে চলে গেল। নবী খাদিজাকে বিয়ে করার পরে, খাদিজার পক্ষ থেকে হেল্প পাওয়ার পরে, সাহায্য পাওয়ার পরে আমার নবীজি একটু কোমর খাড়া করে দাঁড়ালো। আল্লাহর রহমতে আমার নবীজি পৃথিবীতে এতিম অবস্থায় আগমন করেছে। শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখিলেন না। আমায় কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা? এই দুনিয়ার বড় এতিম নবী ছিলেন একজনা। আমার নবী যে পৃথিবীতে এতিম অবস্থা আগমন করার পরে যেই খাদিজার কাছে জায়গা পেয়েছিলেন, সাহায্য পেয়েছিলেন, ওই খাদিজা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেল। খাদিজা বিদায় নেওয়ার পরে ফাতেমা ডাক দে বলে, বাবা আমার মা বিদায় নিয়ে চলে গেল, নতুন কি কোনো কাপড় পাবে না? নবীজি ডাক দে বলে, ফাতেমা রে, তুই ছোট্ট মেয়ে, বুঝতে পারবি না। এ ফাতেমা, তুই ছোট্ট মানুষ, তুই বুঝতে পারবি না। তার কারণ হলো তোর মাকে যেই জুব্বাটা দিয়ে কাপড়ের কাপড় পরাবো, ওই জুব্বাটা কোনো সাধারণ জুব্বা নয়, ওই জুব্বার সঙ্গে আছে আমার আল্লাহর কোরআনের সম্পর্ক। লিল্লাহি তাকবীর। জুব্বার সঙ্গে কার সম্পর্ক? এখন বলেন তো দেখি, কোরআনের সঙ্গে যার সম্পর্ক আছে তার সম্মান আল্লাহর কাছে কম না বেশি? একটা উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করবেন। একটা গাছ কাটার পরে গাছের মধ্য থেকে কাঠ ফাড়ার পরে তিনটে জিনিস বানানো হয়েছে। একই গাছের কাঠ দিয়ে তিনটে জিনিস বানাইছে। জোরে বলেন কয়টা? একটা হলো খাট, একটা হলো সোফা। আর খাট আর সোফা বানানোর পরে কিছু কাঠ বেঁচে গেছে, সামান্য কিছু টুকরো টুকরো কাঠ। ওই কাঠ দিয়ে আর একটা জিনিস বানাইছে, কোরআন রাখার জিনিস, তার নাম কি? রিহাল। না, সোফা মানে হলো ভদ্র। এই জায়গার মধ্যে ভদ্র মানুষে বসবাস করে। এই যে আমরা তিনজন বসে আছি, একটা ভদ্রতা আছে না নাই? কিন্তু সোফা ডাক দে বলে, সব সময় তো সব লোকে ভদ্রতা করে না, নিচে বসা লাগবে। মাঝে মধ্যে কেউ কেউ লাফ দিয়ে উঠে ওপরে বসে। কথা কন না কে? তার মানে সোফা বলতিছে আমারও অবস্থা ভালো। এখন খাট আর সোফা মিলে বুদ্ধি করে ওই যে তক্তার উপরে লক্ষ্য করে দেখা যায় লাল কাপড় দিয়ে পেঁচানো কোরআন শরীফ। ওই কোরআন শরীফের নিচে হলো রিহাল। ওই রিহালকে জিজ্ঞেস করে বলে, রিহাল ভাই, তোমার খবর কি কারণ জানতে চায়, তোমার অবস্থা কি অবস্থার কারণ জানতে চাই, তোমার অবস্থা দিনপথ কেমন যাচ্ছে তোমার কাছে জানতে চাই। রিহাল বলতিছে, বলা লাগবে কেন, তোরা কি দেখতে পারিস না? সুবহানাল্লাহ।
বলা লাগবে কেন? তোমরা কি দেখতে পারো না? আমি রিহাল, আমি যদি ওই কোরআনের সঙ্গে থাকি, কোরআন যখন কোনো মানুষ তেলাওয়াত করে, কোরআন কেউ চুমা খায়, আমি রিহাল আমাকেও চুমা খায়। আরো জোরে বলেন। রিয়াল ডাকতে বলে, এই জায়গাতে শেষ নয়, আমি রিয়াল যদি ভুল করে কখনো মাটির মধ্যে পড়ে যায়, ওই মানুষটা ভয়ে লাফ দিয়ে ওঠে, ওই রিহালটা ওঠার পরে বকত থই মকত থুইয়া চুমা খায়। এই কথা বলার পরে রিহাল বলে, এ খাটে সোফা রে, তোরা ভালো করে বোঝার চেষ্টা কর, এ খাট তোর দাম হলো 50,000, এ সোফা তোর দাম হলো 30,000, আর আমি রিহাল আমার দাম হলো মাত্র 20 টাকা। তার মানে বোঝা গেল আমার দাম 20 টাকা হতে পারে, আর তোর দাম 50 আর 30,000 টাকা হতে পারে। দাম হলে হবে কি, তোদের কোনো সম্মান নাই। আর আমি রিহাল আমার এত সম্মান একটা মাত্র কারণ, আমি রিহাল আমার সম্পর্ক হলো আল্লাহর কোরআনের সাথে। লিল্লাহ তাকবীর। রিহালের দাম কত? 20 টাকা। সবাই ঠোঁট আর মুখ দিয়ে চুমো খায়, আর খাট আর সোফার পাও দিলে লাত্তেই। তার মানে 30 আর 20,000 হলে হবে কি দাম নাই? রিয়ালের 20 টাকা, সম্মান বেশি। কিসের কারণে? আরো জোরে বলেন। আজকে আমাদের গ্রামের মধ্যে লক্ষ্য করে দেখেন, 5,000 টাকা হুজুরের বেতন, তাও 6 মাস বাকি। কথা কন না কে? ওই হুজুর যদি রাস্তাতে হেঁটে যায়, এত মানুষের সালাম দেয়, সালাম নিতে নিতে মুখ ব্যথা ধরে যায়। অথচ একই গ্রামের ডিসি হয়েছে, এসপি হয়েছে, 50,000 টাকা মাস বেতন। ওই লোক যদি হেঁটে যায়, সালাম দেওয়া তো দূরের কথা, মানুষ ভুল করেও তার দিকে তাকায় না। আরো জোরে বলেন। তার মানে বোঝা গেল আলেমদের বেতন কম হতে পারে, আলেমদের 6তলা বিল্ডিং না থাকতে পারে, আলেমদের গাড়ি বাড়ি না থাকতে পারে, আলেমদের সম্মান আছে একমাত্র কারণ আলেমদের সম্পর্ক হলো কোরআনের সাথে। আরো জোরে বলেন। এখন আমি আপনাদেরকে যুক্তি দিয়ে একটা কথা বোঝানোর বুদ্ধি করি, একটা কথা বুঝে আপনাদের মধ্যে থেকে বিদায় নিতে চেষ্টা করব। এই কোরআনের সঙ্গে আলেমদের সম্পর্ক থাকার কারণে আলেমদের যদি সম্মান হয়, এই কোরআন যদি বাংলাদেশে কায়েম হয়, এই কোরআন দিয়ে যদি বাংলাদেশের সংসদ চলে, এই কোরআন দিয়ে যদি বাংলাদেশটা পরিচালিত হয়, এই দেশের সম্মান বাড়বে না কমবে? এই পুরো বাংলাদেশটা কোরআন দিয়ে চলুক, আল্লাহর আইন দিয়ে চলুক, রসুলের আইন দিয়ে চলুক, এটা আপনারা চান কি চান না? কারা কারা চান দুটো হাত আল্লাহকে তুলে দেখা। লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। রাসূল বলে, ফাতেমা রে, এই জুব্বাটা কোনো সাধারণ জুব্বা নয়, এই জুব্বাটা হলো আল্লাহর কোরআনের সঙ্গে সম্পর্ক। সুবহানাল্লাহ। এই কথাটা বলার পরে বিবি খাদিজার শরীরের মধ্যে কাপড়ের কাপড়টাই জুব্বাটা পরায় দেওয়া হলো। ওই জুব্বা শরীরে পরানোর পরে আমার নবীজি কবরের কাছে চলে গেলেন। আমার নবীজি কবরের মধ্যে নামার পরে শরীর থেকে কাপড়টা খুলে ফেলার পরে আমার নবী কবরের মধ্যে নামার পরে কিছুক্ষণ গড়াগড়ি করলো। নবীজি কবর থেকে ওঠার পরে ওই খাদিজার লাশটা কবরের মধ্যে দাফন করে দিলেন।
আমার নবীজি বিবি খাদিজার লাশটাকে দাফন করার পরে সন্ধ্যা পার হয়ে যায়, নবীজি কবর ছেড়ে যায় না। এশার নামাজ পার হয়ে যায়, কবর ছেড়ে যায় না। রাত্রি 10টা বেজে গেল। নবীজি মনে মনে চিন্তা করে, আমি খাদিজার 3 নম্বর চাওয়া কি পূর্ণ করতে পারবো না রে? আমি দুইটা ওসিয়ত পূর্ণ করেছি, বাকি আছে কয়টা? আরো জোরে বলেন। আমার নবীজি কবরের পাশে সেজদায় পড়ে গেছে, 3 নম্বর চাওয়াটা পূর্ণ হয় কি না হয়। আলোচনাটা যদি আর 1 মিনিট লাগে কষ্ট হবে। এ রাগ করতেছেন? কারা কারা চলবে হাত উঠান তো দেখি। লিল্লাহে তাকবীর। আমার নবীজি খাদিজা রাদিয়াল্লাহু তাআলাকে কবরস্থ করে দেওয়ার পরে ওই কবরের কাছে আমার নবীজি কান্না করতেছে। তার কারণ দুইটা চাওয়া পূর্ণ করেছেন, কয়টা শর্ত বাকি আছে? আরো জোরে বলেন। আমার নবীজি টেনশনের মধ্যে পড়ে গেলেন, সওয়াল জবাব কিনেবার জন্য আসবে না। মাগরিব পার হয়ে গেছে, এশা পার হয়ে গেছে, তারপরে সওয়াল জবাব নেওয়ার জন্য মুনকার নাকির কবরের মধ্যে আসে না। নবী টেনশনে পড়লেন, হইসই না হইসই না। যারা যারা দান করবেন দেখেন এক এক একজন দিয়ে কি হয়? কেরে গ্রামের কত যুবক বসে আছে, অথচ এক চাদর নিয়ে ঘুরতেছে, 3-4 জন উঠলে এতক্ষণ হয়ে যাবে। এই সাইডে দেখেন, এই সাইডে হচ্ছে নাকি, এই সাইডে গেছে? সবাই দিয়েছেন তো ইনশাআল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, আমার নবীজি টেনশনের মধ্যে পড়ে গেলেন, আমার স্ত্রীর 3 নম্বর চাওয়াটা পূর্ণ করতে পারবো কি পারবো না। এই মনে করে আমার নবীজি ওই কবরের পাশে দু চোখ জল জল করে পানি বের হয়ে যায়। নবীজি কান্না করতেছে। কান্না করতে করতে কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখা গেল আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কোনো টেনশন করা লাগবে না, খাদিজার সওয়াল জবাবটা নেওয়ার জন্য আসে নাই, এই জন্য আপনি টেনশন করবেন না। খাদিজার কবরের মধ্যে মুনকার নাকির আসে নাই, খাদিজার সওয়াল জবাবটা নেওয়া হবে না। তার কারণ হলো এই খাদিজা সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ইসলাম গ্রহণ করার পরে ইসলামের জন্য সব বিলিয়ে দিয়েছে, এত আমল করেছে, আর আল্লাহ তাআলা তার উপরে এত বেশি রাজি খুশি হয়ে গেছে। স্বয়ং আমার আল্লাহ ওই খাদিজার পক্ষ থেকে তিনটা প্রশ্নের জবাব আল্লাহ তাআলা নিজেই দিয়ে দিয়েছে। লিল্লাহি তাকবীর। এই জন্য মা বোনদেরকে বলবো, ও মা বোনেরা, খাদিজার মতো হতে হবে। আমার নবীজি হাদিসের মধ্যে বলেন, মহিলাদের জন্য চারটা আমল করা লাগবে। 1 নম্বর নামাজ, 2 নম্বর রোজা, 3 নম্বর স্বামীর খেদমত, 4 নম্বর পর্দা। আমার নবীজি বলেন, এই চারটা আমল যদি কোনো মহিলা করতে পারে, আল্লাহ তাদের জন্য 8টা জান্নাতের দরজা খুলে দেবে। যেই দরজাটা পছন্দ ওই দরজা দিয়ে তারা জান্নাতে চলে যাবে।
আল্লাহ মহিলাদেরকে চারটা আমল করার মতো তৌফিক দান করুক, বলেন আমিন। 1 নম্বর নামাজ, 2 নম্বর রোজা, 3 নম্বর স্বামীর খেদমত, 4 নম্বর পর্দা। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তাহলে চিৎকার করে একটা বার বলেন তো আজকের আলোচনার বিষয়টা কি ছিল? আরো জোরে বলেন। আমার নবীজি ইমানের পরীক্ষা দিতে গিয়ে 3.5 বছর জেলে বন্দী ছিল, ভুলে গেছেন নাকি? আল্লাহ রহমত আপনারা ভুললেও কিন্তু আমি ভুলবো না। নবীজি শুধু জেলে গেছে বিষয়টা এমন না, আমার নবীজি তায়েফের ময়দানে দিনের দাওয়াত দিতে গেল, তাকে পাথর মেরে মেরে তার শরীর থেকে রক্ত বের করা হলো। তার মানে বোঝা গেল আমরাও যদি দিনের পথে থাকি, ইসলামের পথে থাকি, ওই নবীর তরিকায় আমাদের শরীরে রক্ত বের করা লাগতে। এখন আমি আপনাদের সর্বশেষ জিজ্ঞাসা করব, বলেন তো দেখি আপনারা কি ইমানের পরীক্ষা দিতে রাজি আছেন? এ জোরে বলেন, রাজি আছেন? ইমানের পরীক্ষা দিতে গেলে ইব্রাহিম নবীর মতো আগুনের মধ্যে ঝাঁপ দিতে হবে, মুসা নবীর মতো পানির মধ্যে ঝাঁপ দিতে হবে, ওই ইয়াহিয়া নবীর মতো আমাদের দেহ থেকে কাল্লাটা দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে, আমাদের নবীর মতো জেলে বন্দী হতে হবে, শরীর থেকে রক্ত ঝরাতে হবে। আজকের মাহফিল শোনার পরে আমরা শপথ গ্রহণ করব, ইমানের পরীক্ষা দেব, প্রয়োজনে ইব্রাহিম নবীর মতো আগুনের মধ্যে পড়ব, মুসা নবীর মতো পানির মধ্যে পড়ব, ওই ইয়াহিয়া নবীর মতো প্রয়োজনে জীবনটা দিয়ে বিদায় নিয়ে চলে যাব, আমাদের নবীর মতো জেলে বন্দী হবে, শরীর থেকে রক্ত ঝরাবো, তারপরে ঈমান ছাড়বো না। কারা কারা রাজি আছেন দুটো হাত আল্লাহকে তুলে দেখা। লিল্লাহ তাকবীর। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সবাই ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন, সকলে বলেন আমিন।